প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আবার নতুন করে তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি অঙ্ক নিয়ে। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে সংশোধিত নগদ উদ্বৃত্ত পদ্ধতি, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ যেটা আমরা শিখেছি সেটা যখন পাস বইয়ের ব্যালেন্স দেওয়া থাকবে কিন্তু নগদান বইয়ের ব্যালেন্স দেওয়া থাকবে না, এই নিয়ে আমরা একটা অঙ্ক দেখি। আমাদের অঙ্কটি হচ্ছে মিস্টার জন ব্রাউনের। তিনি একজন ব্যবসায়ী। 2023 সালের 30 জুন তারিখে তার ব্যাংক বিবরণী অনুসারে উদ্বৃত্তের পরিমাণ ছিল 1850 টাকা। এটা দিয়ে আমরা অঙ্কটা করব। তার কিছু তথ্য দেওয়া আছে, চেক ইস্যু করা হয়েছে কিন্তু পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপন হয়নি, বকেয়া চেক। এরপরে হচ্ছে তাহলে এটা আমরা দিয়েছি, নগদান বই দিয়েছে, ব্যাংক দেয় নাই, ব্যাংকে লিখব। আদায়ের জন্য জমাকৃত চেক এখনো ব্যাংকে আদায় হয়নি, তাহলে এটা আমরা দিয়েছি, জমা দিয়েছি, নগদান বই লিখেছে, ব্যাংক লেখে নাই, ব্যাংকে এটা লিখবে। এরপরে হচ্ছে মঞ্জুরিকৃত বাট্টা ভুলবশত নগদান বইয়ের ব্যাংক কক্ষে জমা লেখা হয়েছে, অর্থাৎ আমরা কাউকে সুদ মঞ্জুর করেছি কিন্তু আমরা এটা কোথায় লিখেছি, নগদান বইয়ের ব্যাংক কক্ষে বা কলামে লিখেছি। এরপর হচ্ছে মিস্টার জন ব্রাউনের ব্যবসায়ের নামে সংরক্ষিত হিসাবে ব্যাংক হিসাবে 2000 টাকা একটি চেক কাটা হয়েছে, কিন্তু উক্ত চেকের টাকা দ্বারা ব্যাংক ভুলবশত তার ব্যক্তিগত হিসাবে লিখেছে, অর্থাৎ তার ব্যবসায়ী হিসাবের টাকা তার ব্যবসায়ী হিসাবের অ্যাকাউন্ট থেকে না কেটে তার ব্যক্তিগত হিসাব থেকে ব্যাংক এটা ভুলে কেটে নিয়েছে। বিগত বছরে মিস্টার জুলিয়াসের নামে 320 টাকার একটি চেক ইস্যু করা হয়েছিল। চেকটি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। তোমরা জানো যে একটি চেকের মেয়াদ হচ্ছে 180 দিন বা 6 মাস। এরপরে চেকটি আর ব্যাংকে উপস্থাপন করলে সেটা কার্যকর হয় না, নতুন করে স্বাক্ষর এবং তারিখ দিতে হয়। তো এরকম মেয়াদ উত্তীর্ণ চেক, এই মেয়াদ উত্তীর্ণ চেকের জন্য সমপরিমাণ টাকাকে আমরা কি করছি, অপর একটা চেক তার নামে ইস্যু করেছিলাম। কিন্তু যখন আমরা অনুপস্থিত বা বকেয়া চেকের পরিমাণ হিসাব করতে গিয়েছি, সেক্ষেত্রে আমরা 320 তো একবার হিসাবভুক্ত করেছিলাম, আবারও করেছিলাম যে আমরা মোট অনুপস্থিত বা বকেয়া চেকের পরিমাণ নির্ধারণ করেছি কত, 5450 টাকা লিখেছি, যার মধ্যে কি আছে 320 টাকা অন্তর্ভুক্ত পুনরায় আবার রয়েছে। অর্থাৎ আমরা প্রশ্নে বলা হয়েছে উক্ত চেক পুনরায় মোট অনুপস্থিত চেক 5450 টাকার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এরপর হচ্ছে নগদান বইয়ের প্রাপ্তির পাশে যোগফল 1000 টাকা বেশি দেখানো হয়েছে, অর্থাৎ যা ছিল তার থেকে আমাদের অঙ্কটা মানে বেশি দেখানো হয়েছে। এরপরে হচ্ছে আমাদের করণীয় হচ্ছে নগদান বইয়ের উদ্বৃত্তের সাথে যথাযোগ্য সমন্বয় এবং সংশোধন করতে হবে। 2 নম্বরে বা খ নম্বরে বলা হয়েছে নগদান বই অনুসারে ব্যাংক উদ্বৃত্ত দেখিয়ে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হবে।
আমরা মূলত খ এবং গ এর অ্যান্সার শিখছি। ক নাম্বারের অ্যান্সার আশা করছি তোমরা পারবে। তাহলে আমরা প্রথমে লিখব আমাদের প্রতিষ্ঠানের নাম, এরপর হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এরপর হচ্ছে আমরা ক্রমিক নম্বর বিবরণ, খসড়া টাকা, নিট টাকা লিখব। তাহলে আমরা দেখি আমাদের কি কি আছে। প্রথমত আমরা লিখব পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমার পাস বই অনুযায়ী কত দেওয়া আছে, যে ব্যাংক বিবরণী অনুসারে বা পাস বই অনুযায়ী উদ্বৃত্তের পরিমাণ ১,৮৫০ টাকা। এরপরে আমাদের যোগের আইটেমগুলা, যে যোগেরগুলো হচ্ছে প্রথমে লেখা আছে যে কি আছে, যোগের আইটেমে আছে আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংকে আদায় হয়নি। তাহলে আমরা করতেছি পাস বই অনুযায়ী, এটা নগদান বই অনুযায়ী আমরা বিয়োগ করতাম, পাস বই অনুযায়ী এটা আমরা যোগ করব জমাকৃত চেক। এরপরে হচ্ছে কি ঘ নম্বরে মঞ্জুরিকৃত বাট্টা ভুলবশত নগদান বইয়ের ব্যাংক কলামে লেখা হয়েছে। তাহলে এই মঞ্জুরিকৃত বাট্টা হচ্ছে আমাদের কি করতাম, আমরা নগদান বই অনুযায়ী বিয়োগ করতাম, পাস বই অনুযায়ী সেটা আমরা যোগ করব। এরপরে হচ্ছে 6 নম্বর, 6 নম্বরে বলা হয়েছে নগদান বইয়ের প্রাপ্তির দিকে যোগফল ১,০০০ টাকা বেশি লেখা হয়েছে। তাহলে যেহেতু নগদান বই আমরা এটাকে কি করতাম, বিয়োগ করতাম, পাস বই অনুযায়ী আমরা সেটাকে যোগ করব। তাহলে এই হচ্ছে তিনটা দফা আমাদের যোগের দিকে। বিয়োগের দিকে আমরা যদি দেখি, প্রথমে দেখব কি যে তার নিজের ব্যক্তিগত নামের অ্যাকাউন্টের টাকা আমাদের ব্যবসায়ীর অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। যে ব্যবসায়ীর নামে সংরক্ষিত হিসাবে ২,০০০ টাকা ব্যবসা হিসাবে চেক কাটা হয়েছিল, কিন্তু ভুলবশত তার ব্যক্তিগত হিসাবে লেখা হয়েছে। তাহলে এটা আমরা কি করতাম, যেহেতু আমাদের অ্যাকাউন্ট থেকে কাটা যায়নি, সেটা আমরা নগদান অনুযায়ী, নগদান বইয়ের ব্যাংক ব্যালেন্স অনুযায়ী আমরা যোগ করতাম। এখন পাস বই মোতাবেক আমরা এটাকে কি করব, বিয়োগ করব, যে ব্যক্তিগত ব্যাংক হিসাবে খরচ দেখিয়েছে। এরপরে হচ্ছে উ নাম্বার, বিগত বছরে আমরা মিস্টার জুলিয়ারকে ৩২০ টাকার একখানা চেক দিয়েছিলাম, তিনি চেকটি জমা দেন নাই, যার ফলে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এরপরে আমরা তাকে অপর একটা সেম টাকায় অপর একটা চেক দিয়েছিলাম, ইস্যু করেছিলাম, এবং আমরা দেখলাম বছর শেষে আমাদের মোট অনুপস্থিতি চেক হচ্ছে ৫,৪৫০ টাকা, কিন্তু এই ৫,৪৫০ টাকার মধ্যে আমাদের ৩২০ টাকা দুইবার, মানে একবার তো হিসাবভুক্ত হয়েছে, নতুন চেক দেওয়াতে আবারও হিসাবভুক্ত হয়েছে, অর্থাৎ আমরা ৬৬০ টাকা লিখেছি এক চেকের ৩২০ টাকার বদলতে। এখন এটা আমরা দুইবার লিখব। প্রথমে লিখব যে বকেয়া চেক বা ব্যাংকে উপস্থাপন করা হয়নি, এই ৫,৪৫০ টাকা যেটা আমাদের মোট টাকা, সেখান থেকে আমরা ৩২০ টাকা বিয়োগ করব। তাহলে আমাদের মোট বকেয়া চেক হচ্ছে এই চেকখানা বাদ দিয়ে যেহেতু দুইবার হয়েছে, তাহলে আমাদের মোট অ্যাকচুয়ালি বকেয়া চেকের পরিমাণ হচ্ছে ৫,১৩০ টাকা। এরপরে আমরা আবার কি করেছিলাম, ওনাকে একটা চেক দিয়েছিলাম, এটাও বকেয়া চেক। তাহলে আমরা লিখবো কি, যেহেতু দুইবার রেকর্ড করেছি, এখন আরেকবার রেকর্ড করে দিলে আমাদের বিয়োগ যেহেতু হয়েছে সেহেতু আমরা কি করব, এটাকে আবার লিখে দেব ৩২০ টাকা। যে ইস্যুকৃত চেক নগদান বইতে দুইবার লেখা হয়েছে, তাহলে নগদান বই থেকে এটা কি করতাম, আমরা ইস্যু করতাম। যেহেতু একবার করেছি, একবার করলে হয়তো দুইবার লিখেছি, অর্থাৎ ইস্যু করেছি, সেই ইস্যু করা চেক ব্যাংকে উপস্থাপনা হয়নি, তাহলে আমরা নগদান বই অনুযায়ী যোগ করতাম, আর সেটা পাস বই অনুযায়ী কী হবে, বিয়োগ হবে। এটা হচ্ছে আমাদের অঙ্ক, এটা হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। এরপরে হচ্ছে আমরা চলে যাই আমাদের পরবর্তী পার্টে। তাহলে পরবর্তী পার্ট কি, আমাদের এই দিকে তিনটার যোগফল হচ্ছে কত, ৫,১১০ টাকা। এই ১,০০০ টাকা, ১,৮৫০ আর ৫,১১০ টাকা যোগ করলে হচ্ছে ৬,৮৬০ টাকা। আর বিয়োগের দিকে হচ্ছে ২,০০০, ৫,১৩০ এবং ২,০২০ টাকা যোগ করলে হচ্ছে ৭,৪৫০ টাকা। এই টাকা থেকে এই টাকা বিয়োগ করলে ৬,৮৬০ টাকা থেকে ৭,৪৫০ টাকা বিয়োগ করলে আমাদের ঋণাত্মক উত্তর আসে, কত আসে, ৫৯০ টাকা আসে। তাহলে এটা এখন ডেবিট ব্যালেন্স, অর্থাৎ ডেবিট ব্যালেন্সটা এখন ক্রেডিট ব্যালেন্স হয়ে গেছে। তাহলে আমরা কি করব, এটাকে লিখব নগদান বই অনুযায়ী সংশোধিত ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন, অর্থাৎ আমার যে টাকা জমা ছিল তার থেকে বেশি আমার উত্তোলন হয়ে গেছে। এখানে যে সমস্ত দফাগুলো এসেছে সেখানে নগদান বইতে লেখা হয়েছে, ব্যাংকে লেখা হয় না, এই দফাগুলো এখানে এসেছে। এরপরে আমরা চলে যাই আমাদের খ নাম্বারে। খ নাম্বার হচ্ছে আমাদের কি চাওয়া হয়েছে, নগদান বই অনুসারে ব্যাংক উদ্বৃত্ত দেখিয়ে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলা হয়েছে। অর্থাৎ আমরা এখানে একটা নগদান বই করছি। তো প্রথমে দেখে নেই, আমরা যেহেতু ব্যালেন্স বা জের পেয়েছি, কি পেয়েছি, ব্যাংক জমা অতিরিক্ত পেয়েছি। তাহলে এই ব্যাংক জমা অতিরিক্ত হচ্ছে আমাদের ব্যালেন্স, অর্থাৎ ক্রেডিট উদ্বৃত্ত। এই ক্রেডিট উদ্বৃত্ত আমরা লিখেছি, যেটা আমরা কোত্থেকে পাইছি, আমরা পেয়েছি ক হতে পাই, ক হতে পাই, এই ক হতে পাই আমরা এখান থেকে পেয়েছি। এরপরে আসি, আমরা প্রথমে শুরু করব কোনটা, যেটা ব্যাংক লিখেছে আমরা লিখি না সেগুলো। প্রথমে আছে কি কি আছে, মঞ্জুরিকৃত বাট্টা ভুলবশত নগদান বইতে ব্যাংক কক্ষে লেখা হয়েছে। তাহলে আমরা একজনকে মঞ্জুর করেছি বাট্টা, সে মঞ্জুরকৃত বাট্টাটা আমরা ভুলবশত আমাদের দিকে লিখে ফেলেছি। তাহলে এই জন্য আমরা এটা কি লিখবো, প্রদত্ত বাট্টাকে আমরা বিয়োগ করে দেখাই দেব।
যে আমরা ব্যাংকের কলামে লিখে ফেলছি, এই জন্য আমরা এটা কি করব, বাট্টার ঘরের টাকাটা আমরা ব্যাংকের কলাম থেকে বিয়োগ করে দেব। এর পরবর্তীতে হচ্ছে ঙ নাম্বার, সেখানে বলা হয়েছে যে আমরা 320 টাকা একটা চেক দিয়েছিলাম, সেই চেকটা আমাদের হচ্ছে কি হচ্ছে দুইবার আমরা লিখেছি, তাহলে একবার যোগ করে দিলে আমাদের অঙ্কটা মিলে যাবে। যেহেতু এখানে অ্যামাউন্টটা কত যোগ হয়ে আছে সেজন্য আমরা এটাকে সমন্বয় করব। তাহলে এখানে 320 টাকা নিয়ে সমস্যা, আমরা দুইবার হচ্ছে এটাকে অন্তর্ভুক্ত করেছি, বিয়োগ করেছি, তাহলে একবার যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের এটা সংশোধন হয়ে যাবে। এরপরে 6 নম্বরে আসি, বলা হয়েছে নগদান বইয়ের যোগফল 1000 টাকা বেশি লেখা হয়েছে, তাহলে নগদান বইয়ের যোগফল 1000 টাকা কম করে দিলেই হয়ে যাচ্ছে। লিখবো যে যোগফল ভুলবশত বেশি লেখা হয়েছে 1000 টাকা, সেটা আমরা কমাই দেবো। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্যালেন্স নির্ণয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের ক্রেডিট দিকে টাকার পরিমাণ বেশি, 590, 250 এবং 1000 যোগ করলে হচ্ছে কত আসে আমাদের 1840 টাকা আসে, সেটা আমরা এখানে লিখবো 1840 টাকা। সেই 1840 টাকা থেকে 320 টাকা বিয়োগ দিলে আমাদের থাকে যে ব্যালেন্সটা সেটা হচ্ছে 5। তাহলে আমরা যদি কি হচ্ছে 1840 টাকা থেকে 320 টাকা বিয়োগ করি তাহলে থাকে কত 1520 টাকা, 5000 টাকা নয়, 1520 টাকা। এটা হচ্ছে কি আমাদের ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন, যেহেতু ডেবিট দিকে আমাদের শর্ট পড়েছে সেহেতু এটা হচ্ছে কত টাকা আমাদের 1520 টাকা। এটা আমরা পরে ব্যালেন্স সিডিকে পরবর্তী মাসে আমরা কি লিখবো ব্যালেন্স বিডি আকারে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের ক নাম্বারের অংশ। এবার আমরা আসি খ নাম্বারে। মনে রাখতে হবে আমাদের কত 1520 টাকা। এই 1520 টাকা আমাদের অঙ্কের করার ক্ষেত্রে কাজে লাগবে। তো প্রথমে আমরা দেখে লিখব কি আমরা খ নাম্বারে যে ব্যাংক সমন্বয় বিবরণী, ব্যাংক মিলকরণ সমন্বয় বিবরণী, সেখানে আমরা লিখব যে কি পাসবই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা 1850 টাকা লিখলাম। এরপরে লিখব হচ্ছে যোগ, যোগের বেলায় আমরা লিখব কি যে আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তাহলে এটা হচ্ছে বকেয়া চেক। বকেয়া চেক আমরা কি করি যোগ করি, আমরা লিখলাম যে বকেয়া চেক। তাহলে এখানে একটা দাখিলা থাকার কারণে আমরা এটাকে পরবর্তী কলামে নিয়ে গেলাম। তাহলে 1850 টাকা এবং হচ্ছে 3760 টাকা, 2 টাকা যোগ করব, যোগ করলে আমাদের কত আসে, যোগ করলে আসে হচ্ছে 5610 টাকা। এরপরে বিয়োগের আইটেমগুলোর মধ্যে প্রথমত রয়েছে কি ঘ নাম্বার, কি আছে ব্যক্তিগত ব্যাংক হিসাবের টাকা থেকে এটা মাইনাস দেখানো হয়েছে, চেকটা কাটা হয়েছে ব্যবসায়ীর নামে, কিন্তু কি কোত্থেকে গেছে? তার ব্যক্তিগত হিসাব থেকে টাকাটা চলে গেছে 2000 টাকা। এরপরে ও নাম্বারে বলা হয়েছে আমরা 320 টাকার একখানা চেক দিয়েছিলাম, কিন্তু যথাসময়ে এই চেকখানি ব্যাংকে উপস্থাপন হয়নি। এবং যেটা হয়েছে, এই চেকখানি আমরা যখন আমাদের মোট বকেয়া চেকের হিসাব করতে গিয়েছিলাম, এই চেকখানি আমরা দুইবার লিখেছি। তাহলে একবার আমরা বিয়োগ করে দিলেই আমাদের মূল অ্যামাউন্টটা মানে মূল বকেয়া চেকের টাকাটা আসবে। তাহলে এটা হচ্ছে মূল মানে মোট বকেয়া চেকের পরিমাণ হচ্ছে 5130 টাকা, অর্থাৎ 5450 টাকার মধ্যে 320 টাকা দুইবার লেখা হয়েছে, একবার বিয়োগ করে দেব, তাহলে কত আসবে? 5130 টাকা আসবে। তাহলে মোট বিয়োগের পরিমাণ হচ্ছে 7130 টাকা। 5610 টাকা থেকে 5130 টাকা বিয়োগ করলে আসে কত? বিয়োগফল 1520 টাকা। এটা হচ্ছে কি লিখবো? নগদান বই অনুসারে সংশোধিত ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন। এই ছিল তো আমাদের অঙ্ক মিস্টার জন ব্রাউনের। আশা করি তোমরা অঙ্কখানা বুঝতে পেরেছো এবং বাসায় প্র্যাকটিস করবে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।